বর্তমান মৌসুমের সবচেয়ে জনপ্রিয় ফল হচ্ছে তরমুজ। এটি গ্রীষ্মকালীন একমাত্র রসালো ফল। সাধারণত এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি তরমুজ পছন্দ করে না। কিন্তু ভালো তরমুজ না চেনার কারণে অনেকে তরমুজ কিনে ঠকে যায়। কয়েকটি গোপন উপায় জানা থাকলে খুব সহজেই ভালো তরমুজ চেনা যায়। তো আজকে আমি আপনাদের সেই উপায়সমূহ বলবো ইনশাআল্লাহ। কিন্তু তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে ছোট্ট একটা লাইক অবশ্যই করবেন। ভালো তরমুজ চেনার উপায় সম্পর্কে কৃষি অধিদপ্তরের সিনিয়র কর্মকর্তা বলেন, ভালো তরমুজের ভেতরের বিচিগুলো হবে কালো। তিনি আরো বলেন, তরমুজের পেছনের ফুলের অংশ অতি ছোট হয়ে যাবে। তরমুজের পেটের অংশে হালকা হলুদ বর্ণ আসবে। তরমুজের বোটা হয়ে যাবে অ্যাশ রঙের। এছাড়াও আঘাত করলে ড্যাব ড্যাব শব্দ হবে। এই বৈশিষ্ট্যসমূহ থাকলে সেই তরমুজ অবশ্যই পরিপক্ক, তাই খেতে সুস্বাদু ও ভেতরে লাল হবে ইনশাআল্লাহ। ভালো তরমুজ শনাক্ত করার উপায় কি জানতে চাওয়া হয়েছিল একজন খুচরা বিক্রেতার কাছে। তিনি বলেন, আমরা প্রতি বছরই তরমুজ নাড়াচাড়া করি, ভালো করে নজর দিলেই আমরা বলতে পারি কোনটি ভালো তরমুজ, কোনটি খারাপ তরমুজ। তারপরেও ভালো তরমুজ চকচকে হবে, ফুলের পাশে বোটা শুকনা এবং ছোট হবে। তরমুজে যদি দেখেন হলুদাভ রং এবং বাড়ি, তাহলে নিশ্চিন্তে নিতে পারেন। তিনি আরো বলেন, তরমুজের টোকা দিলে যদি ফাঁপা মনে না হয় তাহলে সেই তরমুজটি ভালো মানের তরমুজ, কারণ তরমুজে পানি থাকে। একই প্রশ্ন করা হয়েছিল একজন তরমুজ চাষির কাছে। তিনি বলেন, তরমুজ ভালোভাবে গোল হতে হবে অথবা ডিম আকৃতির হতে হবে, তবে উভয় পাশ সমান আকৃতি। তরমুজে সঠিকভাবে পুষ্টি এলে এর মধ্যে সমানভাবে বৃদ্ধি পাবে। পাকা তরমুজ গাঢ় সবুজ অথবা কালচে কালারের হবে। তো গাইস, এখন থেকে আশা করি আপনিও ভালো তরমুজ চিহ্নিত করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো আজকের মতো আমি হাসান বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।